Hello students, welcome to Science Point. আমি তোমাদের পিন্টু স্যার। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের 12 নম্বর যে চ্যাপ্টারটি আছে বীজগাণিতিক সূত্রাবলি, এটার Part - 2 ভিডিও আলোচনা করব। তো চলে যাবো নেক্সট পেজে। এখানে দেখো কি আছে, বীজগাণিতিক সংখ্যামালা দুটি গুণ করি ও কি পাই দেখি। এটা তোমাদের বইয়েতে 157 নম্বর পেজে কিন্তু রয়েছে, ঠিক আছে। দেখো x plus 5 into x plus 3 করা আছে। এখানে দেখো বিচ্ছেদ নিয়মে করেছে, এটাকে ফিক্স রেখে এটা গুণ করেছে, আবার প্লাস দিয়ে 5টা ফিক্স রেখে দেখো এক্স প্লাস 3 গুণ করেছে। তো এটা নিয়ম হচ্ছে এটার সাথে গুণ হবে, আবার এটার সাথে গুণ হবে, প্লাস দিয়ে আবার এটার সাথে গুণ হবে, এটার সাথে আবার গুণ হবে। তাই দেখো করেছে এক্স সাথে গুণ করলে এক্স স্কোয়ার, আর এক্স আর 3 গুণ করলে 3x, 5 আর এক্স গুণ করলে 5x, আর 5 আর 3 গুণ করলে হচ্ছে 15। তাহলে এখানে দেখো যখন 5 এই 5 3x আর 5x যোগ হবে, এখানে তাহলে কত হলো 8x। তো এটা গেল 4 নম্বর। এবার 4 নম্বর দেখো সমান চিহ্নের দুপাশে এক্স সমান 6 বসিয়ে পাই। দুদিকে দেখো 6 বসিয়ে কি পাচ্ছে না, দেখো এদিকেও 6 বসাচ্ছে, দেখো 99 পেয়েছে, এদিকেও দেখো 6 বসিয়েছে 99 পেয়েছে। তাহলে এক্স এর যে কোনো মানের জন্য আমরা দেখতে পাচ্ছি যে x plus 5 into x plus 3 is equal to তোমার x square plus 8x plus হচ্ছে 15, এটা সমান চিহ্নের দুপাশে সমান সমান হচ্ছে। তো এদেরকে কি বলা হয় না অভেদ বলা হয়। তো আমরা আগেও কিন্তু এটা বলেছিলাম যে কেন অভেদ বলা হয়। তো আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে যে চারটে সূত্র আমরা করেছিলাম আগের ভিডিওতে, প্রত্যেকটাই কিন্তু সবাই অভেদ। 20 নম্বরটা যেটা এক্সাম্পল বলেছে দেখো এক্স প্লাস এ আর এক্স প্লাস বি এর গুণফল করে কি আগের নিয়মে যেমন করলাম সেইভাবেই করেছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখো এক্স, এখানে এক্সটা কমন নিয়েছে, দিয়ে দেখো এটা একটা 5 নম্বর করেছে, নাম দিয়েছে আর কি। তাহলে এখানে x plus a into x plus b, এটা দেখো কি হচ্ছে x square plus a R B, দেখো এই যে ধ্রুবক সংখ্যাগুলো ছিল এ আর বি, এদের যোগফল হবে মাঝখানটা, তাহলে মাঝখানটা তখন যোগ হবে, আর এই পাশে যেটা দেখাতে হবে সেটা দেখো গুণ হবে, ঠিক আছে। এরকম আরো দেখো এক্সাম্পল নেওয়া হয়েছে x plus 2 x plus 5। তো এখানে কি হচ্ছে মাঝে দেখো এখানে 5 আর 2 7 করেছে 7x, আর শেষটা দেখো গুণ করেছে 5 আর 2 এই 5 দুগুণে 10, তাহলে x square plus 7x plus হচ্ছে 10, ঠিক আছে। তাহলে এইভাবে পরেরটা দেখো এখানে কি আছে, এ সমান তাহলে কি পাচ্ছে -3 পাচ্ছে, ঠিক আছে। বি সমান তাহলে কি পাচ্ছে -7 পাচ্ছে, এটা তাহলে -7 -3 হবে, ঠিক আছে। এখানে দেখো মাইনাস ধরেছে, এখানে দেখো অঙ্ক একটু ভুল আছে, এখানে মাইনাস হবে। তো এখানে দেখো -3 আর -7, তাহলে কি করতে হবে -10x, তাই -10x হয়ে গেছে। আর -3 ইন্টু -7 কত হয়েছে -7 হচ্ছে প্লাস করে 3 ইন্টু 7 মানে 21, ঠিক আছে। তাহলে এইভাবে তাহলে 3 নম্বরটা তাহলে কি হবে, 3 নম্বর দেখো এ সমান আমরা কি পাচ্ছি 1 আর বি সমান পেয়ে যাচ্ছি 8, তাহলে গুণটা করলে কি হবে এক্স স্কোয়ার প্লাস যোগ ভেতরটা যোগ হয়ে যাবে ইন্টু হচ্ছে এক্স প্লাস 1 গুণিত 8, তাহলে আলটিমেট কি হবে এক্স স্কোয়ার প্লাস 8, 8 আর 1 যোগ করলে 9x, না 8 1 8, ঠিক আছে। এটা গুণফল কিন্তু এটা হয়ে গেল, মানে এবার আমরা মুখে মুখে করতে পারবো কি, এটা ব্যাপার। 4 নম্বর দেখো যেটা বলছে এ সমান আমরা তাহলে কি পাচ্ছি -6, বি সমান পাচ্ছি 9, ঠিক আছে।
তাহলে গুণ করলে কি পাবো, এক্স স্কোয়ার প্লাস দেবো ব্র্যাকেটের মধ্যে -6 প্লাস 9 থাকবে, ঠিক আছে, ইন্টু এক্স থাকবে, প্লাস চিহ্ন দেবো। দেখো আগেরটা কিন্তু আমাদের কি ছিল, এখানে দেখো খেয়াল করে দেখো মাঝের চিহ্নগুলো সব কিন্তু প্লাস ছিল, মাঝের চিহ্নগুলো সব প্লাস ছিল। তুমি প্লাস দেবে এবং ব্র্যাকেটের মধ্যে যা হবে সেটা তোমাকে করতে হবে। তো এখানে এ যেহেতু -6, এখানে প্লাস দেখো কিছু না মানে প্লাস 9 আছে, এটা করলাম। তাহলে এখানে তোমাকে ব্র্যাকেট দিয়ে করবো প্লাস -6 গুণিত হচ্ছে 9, ঠিক আছে। এখানে তাহলে কি হলো এক্স স্কোয়ার, এটা দেখো ক্যালকুলেশন করলে হবে +3, তাহলে এক্স করে এলো, এটা প্লাস মাইনাসে মাইনাস 6 9 54, এই গেল হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। এখানে দেখো 1 নম্বর ও 2 নম্বর যে অভেদ, 1 নম্বর 2 নম্বর বলতে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান যে A square plus 2 A plus B square, এটা 1 নম্বর, আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square minus 2 B plus B square, এটা 2 নম্বর। তো এই 1 আর 2কে দেখো কীভাবে কী করেছে দেখো, উভয় পক্ষে দেখো এই যে 2 AB দেখো বিয়োগ করে দিয়েছে, দেখো এখানে 2 AB বিয়োগ করেছে, এদিকেও দেখো 2 AB বিয়োগ করেছে। তো যখন এদিকে 2 AB বিয়োগ করেছে দেখো এখানে প্লাস 2 AB আর এখানে মাইনাস 2 কেটে গেল, আলটিমেট কি পড়ে রয়েছে এখানে A square plus B square, দেখো লিখেছে। দিয়ে এবার এটাকে তাহলে ঘুরিয়ে দেওয়া হলো, অতএব দিয়ে তাহলে কি পেলাম A square plus B square সমান তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2 AB, এটা 6 নম্বর নাম দিয়েছে। আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ারটাকে দেখো একইভাবে এখানে দেখো 2 AB যোগ করেছে, কেন করেছে বলতো, এখানে মাইনাস 2 এবিটা প্লাস 2 যাতে কেটে যায় সেখানেই করেছে। এখানে দেখো মাইনাস করেছে কারণ যেহেতু প্লাস ছিল বলে, আর এখানে দেখো মাইনাস আছে সেই জন্য এখানে প্লাস 2 AB করেছে। তো একইভাবে সূত্র দেখো কেটে যায়, এখানে A square plus B square রয়েছে, তাহলে আবার ঘুরিয়ে লিখলে কি হবে A square plus B square সমান হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 2 AB। দেখো একই সূত্র, বাম দিক দেখো একই, কিন্তু ডান দিক দেখো চিহ্নগুলো পাল্টাচ্ছে। ভেতরটা যদি তোমার হচ্ছে ব্র্যাকেটের ভেতরে যদি প্লাস থাকে বাইরেটা মাইনাস, যদি ভেতরটা মাইনাস থাকে বাইরেটা প্লাস, স্ট্রাকচার কিন্তু একই, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার এখানে থাকবে আর এখানে 2 AB term থাকবে আর কি, ঠিক আছে। তাহলে একই সূত্র দুটো কিন্তু মান। তো এই নিয়ে আমাদের আরও অঙ্ক আছে, দেখবো চলো। তো এখানে এই যে ভিআই আর ভি ডবল I যেটা আমরা একটু আগে দেখলাম, এখানে ভিআই আর ভি ডবল I, ঠিক আছে, এই সূত্রের সাহায্যে অঙ্কগুলো করবো আমরা। তো এ প্লাস বি এর দেখো মান দিয়েছে 0, এ বির মান দেখো দিয়েছে, এখানে দিয়েছে A square plus B square. এবার A square plus B square দেখো এটা ডাইরেক্ট ফর্মুলা যেটা আমরা একটু আগে পেলাম সেই ফর্মুলায় বসিয়ে দেখো এখানে করেছে দ্বিতীয় পদ্ধতি, এর মান দেখো বলেছে 0, এর মান দেখো 0, তাই আমরা এখানে 0 বসিয়েছে। আর এর মান দেখো কত -25 দেখো বলেছে বসিয়েছে, 0 স্কোয়ার 0 হলো, প্লাস মাইনাস হচ্ছে প্লাস 25 দুগুণে 50, মানে সব বলে দিয়েছে আর কি। ক্যালকুলেশন করে কত পেয়েছে 50, ঠিক আছে। এখানে কীভাবে পেয়েছে, এখানে আমাদের যে মেন সূত্রটা অর্থাৎ 1 নম্বর যে সূত্রটা সেটাকে লিখেছে, দিয়ে কি করেছে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তো তাহলে বাম দিকে তাহলে এ প্লাস বি এর মানটা বসাচ্ছে 0 স্কোয়ার, এদিকটা রেখে দিচ্ছে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার রেখে দিচ্ছে, এখানে কি করছে 2 প্লাস 2 রেখে দিয়েছে, এ বির জায়গায় দেখো -25 বসিয়ে দিয়েছে, দিয়ে ক্যালকুলেশন করছে দেখো 0 is equal to A square plus B square minus 50 করেছে। এবার মাইনাস 50টা এবার এই যে কোনো একটা জায়গায় সরিয়ে নিয়ে গেলে মাইনাসটা কি প্লাস হয়ে যাবে, তাহলে এখানেও দেখো কিন্তু অ্যান্সার আছে। তোমাদের এবার যে কোনো একটা করতে হবে, পরীক্ষার সময় তোমার যেটা সহজ মনে হবে সেটাই করবে, ঠিক আছে।
এখানে তো সে একই অঙ্ক দিয়েছে, 2p plus 1 by p is equal to 5 হলে p plus 1 by 2p। দেখো এখানে প্রথমে 2p দিয়েছে, এখানে দেখো নিচে 2p দিয়েছে। তাহলে আমাকে কী করতে হবে, এখানে এমন একটা কিছু গুণ করতে হবে যাতে এইটা দুইটা কেটে যায় এবং এখানে একটা দুই পড়ে থাকে। তো অবশ্যই আমাদের সেটা কী করতে হবে না, একে দুই দিয়ে গুণ করতে হবে। এখানে দেখো কি করেছে, এখানে কি করেছে, ওপরে দুই গুণ করেছে, নিচে দুই গুণ করেছে। তাহলে কি হলো, তাহলে আলটিমেট কি দাঁড়ালো, এই দুই দুই কেটে যাওয়ার কথা, তাই না? বা এখানে কেউ যদি সেরকম করে উভয় পক্ষে কী করতে হবে, একে দুই দিয়ে গুণ করতে হবে। এটার কেউ পুরোটাকে একে দুই দিয়ে গুণ করতে হবে। যেমন আমি করছি দেখো 2p plus 1 by p, এটাকে যদি আমি একে দুই দিয়ে গুণ করি তাহলে এদিকেও আমার কী করতে হবে, একে দুই গুণিত 5 করতে হবে। ডান দিকটা দেখো রয়েছে, সেটাই এখানে করেছে আলটিমেট। এখানে দেখো পরে দুইটা কমন নিচ্ছে, এই যে কথাটা লিখেছে, এই পরে আবার দুই গুণটা আছে বলে নিচে দেখো চলে এসেছে। অর্থাৎ পি প্লাস তখন 1 বাই 2 সমান হচ্ছে 5-এর 2 বেরিয়ে গেল। এবার এখানে কি করেছে, উভয় দিকে বর্গ করেছে, এদিকেও বর্গ করেছে, এদিকেও বর্গ করেছে। তো এদিকে বর্গ করার পর একটা মান পেয়েছে দেখো 6.14। তো এটা দেখো এখানে মান আমাদের কিন্তু দেখো p plus 1 by p তার হোল স্কোয়ার মান চেয়েছিল, তো একটা মান কিন্তু বেরিয়ে গেল। এবার আমাদের বলেছে p square plus 1 by 4 p square. তো এটাকে কী করে, এটা করার জন্য আগের যে নিয়মটা আমরা করলাম, দুদিকে হোল স্কোয়ার করে দিলাম। তো এতে এদিকে ওদিকে হোল স্কোয়ার করাই আছে, জাস্ট এটাকে তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলায় ভেঙে দিল। এখানে 25/4 লিখে দিয়েছে। এখানে দেখো 2p 2p কেটে গেছে, 1 পড়েছে, সেই 1টা প্লাস 1টা ডান দিকে দেখো চলে এসেছে, -1 লিখেছে। এখানে -1টা ভগ্নাংশে বিয়োগ করেছে, দেখো অ্যান্সার কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখো এই পর্যন্ত একই মান ব্যাপারটা করেছে। এখানে কি করেছে, উভয় দিকে বর্গ করেছে, যে এই মানটাও দেখো তোমার কিন্তু ঠিকই আছে। এইখানটা আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা সেটা দেখো তৈরি করেছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা a plus b the whole square minus 2ab, অর্থাৎ এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেছে, 6 নম্বর যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করেছে, ঠিক আছে। ব্যাস এবার মান আছে, এর মান 5-এর 2 আমরা দেখে এসেছি, মান বসিয়ে দিয়েছে, ক্যালকুলেশন করেছে, দেখো এই মানটা কিন্তু আমাদের পেয়ে গেছে, ঠিক আছে। তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। এখানে দেখো একটা অঙ্ক দিচ্ছে, একই ধরনের অঙ্ক। তো এখানে 6টা দেখো গুণ আছে, তো অবশ্যই এটা 6টা তাড়াতে হবে, কারণ এখানে দেখো শুধু এখানে x square plus 1 by x square আছে, তাহলে 6 টাকা দেখো নিচে চলে এসেছে ভাগ করে দিয়ে। এবার কি হচ্ছে, এই নিয়মে দেখো উভয় পক্ষে বর্গ করে দিচ্ছে, লিখিয়ে দিচ্ছে তোমার পাশেতে। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলাতে এটা করেছে। এখানে দেখো 5 স্কোয়ার 6 স্কোয়ার বসিয়ে দিয়েছে, ব্যাস এখানে এক্স এস কেটে গেছে, মাইনাস দুইটা আছে, মাইনাস দুটো দিয়ে গেলে প্লাস হবে, যে লিখেছে ওই জন্য ঘুরিয়ে লিখেছে ওই দিকে 2 যোগ করে পাই, এদিকে 2 যোগ করলে 2টা কেটে গেল, প্লাস মাইনাসে 2 করে এদিকে দেখো 2 যোগ করা আছে, ক্যালকুলেশন করেছে, ব্যাস মান বেরিয়ে গেছে। এখানে সে একই ধরনের এই পর্যন্ত একই মান করেছে। এটা তাহলে a square plus b square যে ফর্মুলা সেটা করেছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 2ab, কেন না এখানে এ মাইনাস বি এর মানটা দিয়েছে। যখন এক্স প্লাস 1 বাই এক্স এর মান যদি 5 থাকতো তখন তাহলে আমি এটা এক্স প্লাস 1 বাই এক্স করতাম, মাইনাস 2 into x into 1 by x করতাম। যেমনটা বলবে সেখানে করতে হবে, কারণ দুটো সূত্র তো, যখন যেটা মান দেওয়া থাকবে সেটা অনুযায়ী আমরা করবো। এ দেখো এখানে 5/6 তা হোল স্কোয়ার প্লাস 2 ক্যালকুলেশন করেছে, দেখো একই মান বেরিয়েছে, ঠিক আছে। চলে যাবো নেক্সট অঙ্কে।
এখানে দেখো কি হচ্ছে, x by y is equal to y by x is equal to 3-এর 2 করেছে। আর এখানে দেখো আমার আছে x square plus y square plus y square by x square, তার মানে এখানে একটা মিল পাচ্ছি, তার মানে একে এদিকে আনতে হবে। তো দেখো তাই কি করেছে, একে ওইদিকে চলে এসেছে, তাহলে মাইনাস হয়ে গেছে, x by y minus plus, তাহলে মাইনাস হয়ে যাবে, সেটাই করেছে। এবারে উভয় পক্ষে বর্গ করে দিচ্ছে, তো উভয় পক্ষে বর্গ করে দিলে কি হচ্ছে, a square minus two into two a b plus b square যে ফর্মুলা সেটা করেছে, এদিকেও তাই করেছে। এখানে এই যে এক্স এক্স ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এ মাইনাস টু করে যাচ্ছে, মাইনাস টুটা ডান দিকে গেলে প্লাস টু হয়ে যাচ্ছে, ক্যালকুলেশন করেছে, জাস্ট মানটা বেরিয়ে গেল। এখানে তাহলে কী করবো, এখানে দেখো এই পর্যন্ত একই করেছে, মাইনাস নিয়ে চলে এসছে, মাইনাস ওয়াই বাই এক্স করেছে। তারপর কি করেছে, এবারে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা করেছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন ফর্মুলা করেছে না, যেটার মাঝে মাইনাস আছে, দেখো এই যে এ মাইনাস বি তার whole square plus two a b যে ফর্মুলা সেটা ইউজ করেছে। তোমাদের ফর্মুলাগুলোকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন সূত্রটা কোথায় কাজে লাগবে। ব্যাস এখানে দেখো সিম্পল অ্যান্সার বেরিয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ারকে এ মাইনাস বি তার হোল স্কোয়ার দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। এখানে কি করেছে, এ প্লাস বি তার হোল স্কোয়ারটাকে দেখো ভেঙেছে a square plus two b plus b square is equal to দেখো কি করছে a square plus b square, এই প্লাস টু এ বিটাকে ক্যালকুলেশন করে দেখা করছে minus two a b plus four a b, দেখো তাহলে এটা টু এ বি চলে আসছে আর কি। কিন্তু এবারে এখানে যে যে আকারটা দিয়েছে a square plus b square minus two a b, এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে আলটিমেট আমরা কি পেলাম, এ প্লাস বি তার whole square is equal to a minus b তার whole square plus four a b, ঠিক আছে। এখানে দেখো কি আছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ারকে এ প্লাস বি তার হোল স্কোয়ার দিয়ে প্রকাশ করবে আর কি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার যে ফর্মুলাটা এখানে লিখতে হবে, এখানে তোমার a square plus b square minus two a b, তাই না। এবার এখানে দেখো মাইনাস টু এ বিটাকে দেখো এইখানে ক্যালকুলেশন করেছে, ব্যালেন্স করা হয়েছে। যখনই করেছে তখন এই যে টার্মটা পেলো এটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস দেখো ফোর এ বি যেমন পড়ে আছে। তাহলে এখানেও আমরা কি পেলাম, এ মাইনাস বি তার whole square is equal to হচ্ছে এ প্লাস বি তার whole square minus four a b, ঠিক আছে। এই দুটো সূত্র আমরা পেলাম। এখানে দেখো সেই দুটো সূত্রকে দেখো 8 নম্বর আর 9 নম্বর নাম দিয়েছে। এই 8 নম্বর আর 9 নম্বরের সাহায্যে আমাদের এই অঙ্কটা করতে বলেছে, এম মাইনাস এন এর মান বের করতে বলেছে। তো এম মাইনাস এন এর তাহলে হোল স্কোয়ারে আমরা সূত্রটা বের করি। এখানে দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করেছে 9 নম্বর সূত্রটা। এখানে এম প্লাস এন এর মান দেখো 10, তা 10 square minus 4 into m n, 4 into m n, m n এর মান দেখো 9 দিয়েছে, বসিয়ে দিয়েছে, ক্যালকুলেশন করেছে, পেয়েছে 8 স্কোয়ার। এবার এখানে দেখো এম মাইনাস এন তার স্কোয়ার ছিল, এটা এদিকে গেল রুট ওভার হয়ে গেল, আর রুট ওভার আর স্কোয়ার দেখো কেটে গেল, দিয়ে হয়ে গেল 8, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে এক্সাম্পল। তো স্টুডেন্টস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো স্টুডেন্ট ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই।